আমি প্রথম আজকেই আমার ইউটিউব লাইভে আসলাম। আমি ইউটিউব চ্যানেলে কাজ করি আজকে থেকে এক বছর আগে থেকে। আজকে প্রথম আমি ইউটিউব লাইভে আসলাম। এটা হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে বসে লাইভে আসলাম। এই ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি আমি ইউটিউবে কাজ করি। আমি আমার দর্শকদের সম্বন্ধে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি। প্রথম লাইভে কথা বলতেছি, হয়তো একটু ইয়া লাগবে, আনাজি লাগবে। আজকে প্রথম আমি লাইভে কথা বলতেছি, প্রথম তো একটু ইয়া অন্যরকম লাগবে। আমার ভিডিও যারা দেখেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমরা ভিডিও করি পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, হয়তো আপনারা এক মিনিট দুই দুই মিনিট দেখে চলে যান। আসলে একটা ভিডিও করতে আমাদের অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয় একটা ভিডিও করতে। আসলে যারা ভিডিওগুলো বানায় তারাই জানে। আপনারা এক মিনিট দু মিনিট দেখে চলে যান, আমাদের ভিডিওর এঙ্গেজমেন্ট কমে যায়। আমার দর্শকের আমার দর্শকদের আমার বলতেছি, আপনারা দয়া করে এক মিনিট দু মিনিট দেখে বের হয়ে যায় না, অন্তত একটা ভিডিওর অর্ধেক হলেও দেখেন। আর যারা আমার ভিউয়ার্স আছে সবসময় আমার ভিডিও দেখেন, তাদের প্রতি আমি তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে ভিডিও দেখে সাপোর্ট করেন। আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি তাদেরকে, যারা সবসময় আমার ভিডিও দেখে আমাকে উৎসাহ জাগান, আমার ভিডিওতে কমেন্ট করেন, তাদেরকে আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। আসলে আমরা এই চ্যানেলে চেষ্টা করি আমি কক্সবাজার বঙ্গোপসাগরের জেলারা কিভাবে মাছ ধরে ওগুলো দেখানোর জন্য, আর কক্সবাজারের শুটকি বাজার, শুটকি মাছের দাম কিরকম, কোথায় গিয়ে শুটকি মাছ ভালো পাবেন, ওগুলো দেখানোর জন্য চেষ্টা করি।
আমার চ্যানেলে শুটকি মাছের ভিডিও আছে, হয়তো আমি যে নাজিরার থেকে বেশিরভাগ ভিডিও করি, ওই নাজিরার থেকে নিলে যদি শুটকি মাছ নেন তাহলে অনেক কম দামেই পাবেন। লাইভে কাউকে দেখতেছি না খালি এখনো, প্রথম লাইভ, হয়তো এখনো কেউ আসে নাই, দুই একজন দেখা যাচ্ছে। শুভা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমার লাইভে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ইংল্যান্ড থেকে দেখতেছেন, ধন্যবাদ। বাইরের একটা বন্ধু পাইলাম, ইংল্যান্ড থেকে দেখতেছে।
মিডিয়াম সাইজের দেখছি না।
হাই, কেমন আছেন? হাই, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? হ্যালো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য আমি একটা অফার দিতেছি। আপনারা যদি কোনো সময় কক্সবাজার আসেন আমাকে নক দিবেন। কক্সবাজার আমি যে জায়গাগুলোতে ভিডিও করি কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত, আপনারা কোনো জায়গায় যদি ঘুরতে চান আমি আপনাদের আমার সাথে ঘুরানোর জন্য চেষ্টা করব। আমাকে নক দিবেন। আমার যারা বাইক উঠতে পারেন আমি বাইক নিয়ে ঘুরানোর চেষ্টা করবো আপনাদের। আর কক্সবাজার আসলে আমার নক দিবেন, যে জায়গায় যে জায়গায় যাইতে চান আমি নিয়ে যাবো আপনাদের।
আরেকজনের লাগা
আমার যারা ভিডিও দেখেন সবসময় আমার কমেন্ট করে তাদের জন্য অফারটা।
একজনের লেখা রাখি
ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর কক্সবাজার যদি কেউ মাছ নিতে চান, কোন জামাই কোন জায়গায় মাছ ভালো পাবেন, কম দামে পাবেন, আমার থেকে জেনে নিলে ভালো ভালো জায়গা থেকে নিতে পারবেন, কম দামে পাবেন। আসলে সাগরের পাশে আমাদের বাড়ি, তাই ভিডিওগুলো করতে আমাদের একটু সুবিধা হয়, দূর থেকে আসতে হয় না। এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের পাশাপাশি আমি চ্যানেলটা চালাই। খালি আপনারা অল্প একটু দেখে চলে যান, আমরা এখনো ওয়াচ টাইম পূরণ করতে পারতেছি না। সবার কাছে অনুরোধ থাকবে যে ভিডিও এক মিনিট দেড় মিনিট দেখে না চলে যাওয়ার জন্য, অন্তত একটা ভিডিওর অর্ধেক হলেও দেখেন। নতুন লাইভে আসলাম, অনেকে যুক্ত হয়েছে, সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রথম লাইভে আসলাম, আমি ইউটিউবে আগে কখনো লাইভে আসিনি।
আর বন্ধুরা কই, আর কেউ তো দেখা যাচ্ছে না যে। সবার কাছে অনুরোধ থাকবে যে ভিডিওগুলো এক দু মিনিট দেখে চলে না যাওয়ার জন্য, অন্তত একটা ভিডিও অর্ধেক হলে দেখবেন। আসলে একটা ভিডিও অনেক পরিশ্রম করতে হয়, একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। ইউটিউবে সফলতা পাওয়াটা আসলে অনেক কষ্টের ব্যাপার। আর তো বলে রাখলাম, আমার ভিউসরা ভিউসরা যারা আমার ভিডিও দেখে আমার কমেন্ট করে, আপনারা যদি কক্সবাজার ঘুরতে আসেন আমারও নক দিবেন, আমি আপনাদের যতটুকু সম্ভব কক্সবাজার ঘোরানোর জন্য চেষ্টা করব। নতুন কাউকে দেখা যাচ্ছে না যে এখনো, নতুন কাউকে দেখা যাচ্ছে না যে। শুধু একজনকে দেখা যাচ্ছে, সমীর আলী ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
প্রথম লাইভে আসা, কখনো আসি নাই, আজকে প্রথম আসলাম লাইভে। আজকে শুক্রবার, সুন্দর একটা দিন। আজকে কিন্তু বঙ্গোপসাগরে যাওয়ার কথা ছিল, বিচে যাওয়ার কথা ছিল, লাইভে আসবো বলে আর যাওয়া হয় নাই। আমি যে জায়গায় ভিডিও করি এখান থেকে বেশি দূরে না, টেকনাফ গেলে একটু দূরে হয়, কক্সবাজার গেলেও একটু দূরে হয়। আমি কিন্তু মাঝামাঝি আছি, টেকনাফ আর কক্সবাজারের মাঝামাঝি আছি আমি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওগুলো একটু অর্ধেক করে দেখবেন। প্রথম লাইভে আসলাম, অনেক ভুল হতে পারে। আজকে এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
ওয়ালাইকুম সালাম। আর তো দেখছি না ভাইয়া।